নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 1 কাপ সুজি দিয়ে বাসবুসা মিষ্টি কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটা বানানো খুবই সহজ বন্ধুরা, হাতের কাছে উপকরণগুলোই থাকে সব সময়, আর চটজলদি করে বাড়িতে বানিয়ে বাড়ির পরিবারকে খাওয়াতে পারবেন, এমনকি বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি বাসবুসা মিষ্টি কেকটা বানাবার জন্য 1 কাপ নিয়েছি সুজি। সুজির দানাটা মোটা কিংবা পাতলা যে দানাটাই হোক না কেন তাতেই নিয়ে নেবেন। তো একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে সুজিটাকে ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে সুজিটাকে কম বেশি করে নিতে পারো। আমি 200 গ্রাম সুজি নিয়েছি। আর সুজির মধ্যে দিয়ে দিব আমি হাফ বাটি চিনি। আর চিনিটা নিজেদের পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর 3টা এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। আর এলাচ দিলে কিন্তু ফ্লেভারটা বেশ খেতে ভালো লাগবে কেকটা। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো। আর এই নারকেল কুড়ানোটা দিতে গেলে বন্ধুরা দুর্দান্ত টেস্টটা লাগে খেতে, তাই অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আমি মিষ্টিতে গুঁড়ো করে নেব সব কিছু। তো সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নেব সুজিটাকে। আর সুজির মধ্যে দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসের লবণ দিলে বেশ খেতে ভালো লাগে, আর তোমরা যদি পছন্দ না করো তাহলে স্কিপ করে নেবেন। এখানে আমি গরুর দুধ নিয়েছি, গরুর দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি দুধটাকে। এবার আমি সুজিটা দিয়ে মেখে নেব দুধ দিয়ে। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে কিন্তু লিকুইড দুধ দিয়েও করে নিতে পারো, এমনকি প্যাকেটের দুধগুলো গুলিয়ে করে নিতে পারো। তো ভালো করে আমি দুধ দিয়ে মেখে নিয়েছি সুজিটাকে। যেহেতু সুজি আছে তাই 5 মিনিট ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দেবো। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আর ঢাকা দিয়ে হাইটে আমি কড়াইটাকে গরম করে নেব। এদিকে আমার সুজির ডোটা 5 মিনিট রাখানো হয়ে গেছে। আর দেখুন অনেকটা কিন্তু সুজিটা ফুলে গিয়েছে আর গাঢ় হয়ে গেছে। আর হাফ চামচ নিয়ে নিয়েছি আমি বেকিং পাউডার, আর 2 চিমটির মতো নিয়েছি আমি খাওয়ার সোডা, আর সামান্য একটুখানি দিয়ে দেবো দুধ, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এখানে 1 চামচ ইনো দিয়ে দিতে পারেন, বেকিং সোডা খাওয়ার সোডা যদি না থাকে তো। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো স্টিলের থালা নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যদি যে হাতের কাছে কেক টিন বা থালা থাকবে সেটাই নিয়ে নিতে পারেন। আর থালার মধ্যে লাগিয়ে নিব সাদা তেল, তাহলে কি হবে খুব সুন্দরভাবে উঠে আসবে থালা থেকে।
তো ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি সুজির ব্যাটারটা। আর দেখুন বন্ধুরা, এভাবে করে আমি ঘনত্বটা করেছি, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে কিন্তু করে নিতে হবে। আর একটুখানি থালাটা আমি ঝাঁকিয়ে নেব, তাহলে বাতাস থাকলে বের হয়ে যাবে। আর এদিকে আমি কড়াইটাকে হাইটে গরম করে নিয়েছি। এবার আমি থালাটা বসিয়ে দিব কড়াইয়ের মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে করে একদম জাল করে নেব 30 মিনিট। তো লো আঁচে করে আমি মোটামুটি 30 মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব। আর চেক করার জন্য আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কিনা। আর দেখুন বন্ধুরা, কাঠিটা কিন্তু পরিষ্কারভাবে বের হয়ে এসেছে, তার মানে হয়ে গেছে। আর কাঠির মধ্যে যদি লেগে থাকতো তাহলে 2 মিনিট জাল করলে হয়ে যাবে। তো আমি ঠান্ডা করে নেব। বাসবুসা মিষ্টি কেকের জন্য আমি সেরা তৈরি করে নেব। একটা আমি পাত্র বসিয়ে দিলাম, হাফ বাটি নিয়েছি চিনি, আর হাফ বাটি দিয়ে দিব জল, মানে যতটা চিনি নিয়েছি ততটাই আমি জল দিলাম। আর সেরাটা আমি ঘন করে তৈরি করে নেব চিনি জল ফুটিয়ে। তো চিনি জল ভালো করে ফুটিয়ে আমি ঘন সেরা তৈরি করে নিয়েছি। আর সেরাটা একটু ঘন করে তৈরি করে নিতে হবে। তো সেরা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে আমি কেকটা ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু সাইডগুলো আপন মনে কিন্তু ছেড়ে ছেড়ে গিয়েছে, আর ছাড়ার দরকার নেই। এর মধ্যে আমি ঢেলে নেব। আর একটুখানি এভাবে করে ট্যাপ করে নেব, তাহলে খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর কালারটাও কি সুন্দরভাবে এসেছে, আর কতটা দুর্দান্ত লাগছে দেখতে। আর উপরটা দেখুন একেবারে জালিদার হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি পছন্দ মতো শেপ করে কেটে নেব। তো আমি চৌকো চৌকো করে শেপ করে কেটে নেব, পিস পিস করে। আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো করে কেটে নিতে পারো। একটা আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিব। আর দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে।
তো পছন্দ মতো করে কেটে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব সেরাটা, তবে উষ্ণ সেরাটা গরম ভাব থাকবে তবে কিন্তু দিবেন। আর উষ্ণ গরম সেরার মধ্যে এভাবে করে আমি কেকটার মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর হাতে যদি সুজি থাকে বন্ধুরা, তাহলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন খুব জলদি করে। আর যেরকম বানানো সহজ বন্ধুরা, খেতে হয় তার থেকেও সুস্বাদু। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর নিয়েছি আমি বাদাম কুচি সাজার জন্য, তোমরা চাইলে এখানে না দিতে পারো, দেখতে ভালো লাগার জন্য আমি দিয়েছি এখানে। তো এইভাবে করে আমি বাদাম কুচিটা দিয়ে সাজিয়ে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, বাদাম কুচি দেওয়ার পরে কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তবে কিন্তু এর স্বাদ বুঝতে পারবেন। আর দেখলেন তো বানানো কতটা সহজ, যে কেউ দেখলে বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর একটা মিষ্টি আমি কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে রসটা ঢুকেছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রসটা ঢুকেছে মিষ্টির ভিতরে, কত সুন্দর হয়েছে দেখতে আর কতটা দুর্দান্ত লাগছে দেখতে। তো বন্ধুরা, আমি তো প্রতিদিন খেয়ে বলছি কেমন হয়েছে, তো আজকে তোমাদের দাদা ভাই খেয়ে বলবে কেমন হয়েছে। খাও, কেমন হয়েছে বলো,
দেখছি, খেয়ে দেখছি কেমন হয়েছে।
বন্ধুদেরকে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর স্বাদ হয়েছে।
তো বন্ধুরা, বাসবুসা মিষ্টি কেকটা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।